ওটা বলছি আমার এখনও কাঁপুনি হচ্ছে। তো চারিদিকে কাঁচি ছুরি যেগুলো থাকে OT তে, যে আমার নাকি প্রচুর পরিমাণে ব্লিডিং হয়েছিল, মানে মাথা ঘুরে যাওয়ার মতো ব্যাপার। এমার্জেন্সিতে অক্সিজেন দেওয়ার জন্য বলেন এবং
মন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hello guys, welcome back to my new blog. তো গাইস, আজকের কোনো ব্লগ না, আজ শেয়ার করব একটা আমার জীবনের ভীষণ ইম্পর্ট্যান্ট একটা মুহূর্ত। I think তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো। চলো বক বক না করে স্টার্ট করি। My first OT experience. তো এটা একটা অন্যরকম অনুভূতি। সকলেই জানো মা হওয়া অনুভূতিটা একটু অন্যরকমের। আমি আমার OT এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি মা হয়েছি 17ই অক্টোবর, আর এই গল্পটা শুনতে হলে 16ই অক্টোবর থেকে শুনতে হবে। 16ই অক্টোবর বিকেলে আমাকে ডক্টরের আন্ডারে অ্যাডমিট করা হয়। তো আমার বেবি হয়েছে সিউড়ি চিত্তরঞ্জন নার্সিংহোমে। তো ওখানে গিয়েই প্রথমেই সমস্ত রকম কাগজপত্র ফিল আপ করা থাকে, সেগুলো করানো হয়। তো আমার হাজব্যান্ড সেগুলো সমস্ত কিছু ফিল করেন। দেন হচ্ছে আমাকে নিয়ে যাওয়া হয় আমার কেবিনে। আমরা কেবিন বুকিং করেছিলাম। সেখানে গিয়ে আমাকে ওনাদের একটা ড্রেস দেওয়া হয়, তো তার সাথে ওনাদের একটা জুতোও আমাকে দেওয়া হয়। এবং আমার যেহেতু কেবিন ছিল, কেবিনের পাশেই বাথরুম ছিল, আমি ফ্রেশ হয়ে আসি। তখন থেকে নিজেকে যেন পেশেন্ট মনে হচ্ছিল, কিন্তু যেহেতু জায়গাটা আমার একটু চেনা, তাই অতটাও ভয় কাজ করছিল না। অনেকে যেটা ভাবো সিজারিয়ান অপারেশন ভীষণ ভয়ের, প্রথমেই বলে রাখি, গল্প শোনার আগে বলছি ভয় করবে না, পুরোটা শোনো। যদি মা হতে চলেছ তোমাদের অনেকটা সাহস হবে, কারণ আমি মা হওয়ার আগে অনেকগুলো এরকম ভিডিও আমি দেখেছি, তাই জানি যে একটা মেয়ের মনে কীরকম অনুভূতি হয় ঠিক এই সময়টা। তো আমি হচ্ছে সমস্ত কিছু ফ্রেশ হয়ে আসি এবং আমার হাজব্যান্ডকে বলা হয় আমার জন্য যে আমার খাওয়া দাওয়া নিয়ে কোনো প্রবলেম নেই, আমি যা চাইছি সেটাই খেতে পারি। তো ওখানে গিয়েই আমার প্রেশার চেক করা হয়, আমার বেবি হার্টবিট চেক করা হয় এবং সমস্ত কিছু নর্মালে থাকে। তারপর সন্ধ্যের দিকে টুকটাক খাওয়া দাওয়া করি। তারপর আমাকে ঠিক আধ ঘন্টা পর পর ওই হার্টবিট আর প্রেশারটা চেক করা হয়।
এবং রাত্রি 10:30 যখন খাওয়া দাওয়া করে আমরা শোবো, তখন আমাকে বলা হয় সকাল সকাল উঠে রেডি হয়ে থাকতে, যদি পারি স্নান করে থাকতে, কারণ যেহেতু সেই দিনটা আর স্নান করানো হবে না এই জন্যে, কারণ 17ই অক্টোবর খুব সকালে আমার হবে ওটি। আমাকে 6টা থেকে 6:30টার মধ্যে রেডি হয়ে থাকতে বলা হয়। সত্যি বলতে সেই রাতের অনুভূতিটা অন্যরকম ছিল। সারা রাত তো ঘুম হয় না, তার সাথে আমার ছোট্ট বেবিটা কিক মারছে সারা রাত্রি, মা কখন আমি উঠবো আর তোমার কোলে যাব। তো ঠিক যখন 3টে, তখন আকাশে ঝমঝম করে বৃষ্টি, তার সাথে আমার ছোট্ট পরিটার কিক মারার গল্প। আমি ওর বাবা ওই অনুভূতিটাকে খুব সুন্দরভাবে ফিল করছিলাম, কারণ ও তো কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাবে, এই অনুভূতিটা আমার জীবনে সারা জীবন রয়ে যাবে। তো আমি 5:30 নাগাদ বেড থেকে উঠি। হ্যাঁ, একটা কথা, সেদিন সারা রাত্রিতে আমাকে জল কম খেতে বলা হয়েছিল, যেহেতু আমার পরের দিন ওটি, সেই জন্যে এটা আমার বারণ ছিল। তো সকালে আমি 5:30 নাগাদ উঠে ফ্রেশ হয়ে স্নান করে নিই এবং আমাকে ওখানকার নার্স দিদিরা বলে যে তোমার চুল বেঁধে দেবো, তোমাকে রেডি করিয়ে দেবো। তোমরা যারা আমার ব্লগ দেখো জানো, আমি কিন্তু নিজে হাতেই ঠাকুর প্রণাম করে ফ্রেশ হয়ে রেডি হয়েছিলাম। তোমাদের সঙ্গে লিঙ্ক শেয়ার করে দিচ্ছি, ভিডিওটা দেখো, ভালো লাগবে। তো আমার হাজব্যান্ডও স্নান টান করে নেন এবং আমাকে যখন 6:30 বাজে তখন ওনারা আসেন এবং আমাকে সিলাইন দেওয়া হয়। তো যেহেতু আমার ফার্স্ট মর্নিং ওটি হবে, তাই আগের দিন সন্ধেবেলায় আমাকে সেভিং করে রেডি করে রাখা হয়েছিল, যেহেতু ওনাদের আন্ডারে ছিলাম আমি। তো সকালবেলায় আমাকে আমার বেডেই একটা সিলাইন দেওয়া হয় এবং হার্টবিট চেক করা হয় এবং হাতের ঠিক এই জায়গা করে আমাকে একটা ইঞ্জেকশন দেওয়া হয়, যেটা অ্যালার্জি টেস্টের ইঞ্জেকশন। আমাকে বলা হয় তোমার যদি এখানে জ্বালা করে তাহলে আমাকে জানাবে। আমি ওটিতে ঢুকি তখন বাজে ওই 6:30 থেকে 6:45টার মধ্যে, আমার ঠিক টাইমটা একদমই মনে নেই। তো ওটিতে ঢুকে যেটা হয়, আমি পায়ে হেঁটে ওটিতে ঢুকছি, তোমরা সেই ভিডিওটা অনেকেই দেখেছো। তো ওটিতে ঢুকে প্রথমে যখন আমার বর আমার সাথে যাচ্ছে, আমি ভাবছি যে ওকে হয়তো ওই বিল্ডিংয়েও অ্যালাউ করবে, বাট যখন লিফটে আমি উঠবো তখন ওকে বললো যে আর তুমি যেতে পারবে না। আমি ভীষণ একটা ভয় পেয়ে গেছিলাম যে ওকে আর একবার দেখতে পারবো না। আর আমার মা বাবা, আমার শ্বশুরমশাই সকলের সকাল সকাল যাওয়ার কথা, কিন্তু ওনারা বাইরেই দাঁড়িয়েছিলেন, কারণ 7:30 7টা না হলে ওখানে ঢুকতে দেওয়া হয় না।
তো আমি আমার মাকেও দেখতে পাচ্ছি না। তো ওই একটা ছটফট কাজ করছে যে সব কিছু ঠিকঠাক হবে তো, আমি আমার প্রিয়জনদেরকে আর একবার দেখতে পাবো তো। তো ঠিক জানলা দিয়ে আমার বর আমাকে দেখা দেয়, আমি একটা সুন্দর স্মাইল দিয়ে ওটি রুমে ঢুকি। আমি সত্যি কথা বলতে খুব একটা ভয় পাইনি, কারণ আমি জানি এই যুদ্ধটা আমাকে জয় করতে হবে, সেই ছোট্ট প্রাণটিকে আমাকে পৃথিবীর আলো দেখাতে হবে। এই দুটো লাইন যদি তোমরা মনে রাখো, কখনোই ওটিতে ভয় লাগবে না। তো ওটিতে ঢুকে যেটা হয়, এমনিতে এসিতে থাকছি ঠিক আছে, কিন্তু ভীষণ একটা কাঁপুনি দেয়, কারণ ভিতর থেকে একটা ভয় কাজ করে। ওটা বলছি আমার এখনও কাঁপুনি হচ্ছে। তো চারিদিকে কাঁচি ছুরি যেগুলো থাকে ওটিতে সমস্ত কিছু আছে। তো আমাকে একটা বেডে শোয়ানো হলো, তারপরে আমাকে সিলাইন টিলাইন সব ঠিকঠাক করা হচ্ছে, হার্টবিট চেক করা হচ্ছে। ডক্টর তখনও আসেননি, একটুর মধ্যেই এসে পৌঁছালেন। তারপর স্টার্ট যেটা হয়, ডক্টর এলেন, আমাকে বললেন গুড মর্নিং মা, সারা রাত্রিতে ঘুম হয়েছে? আমি বললাম একটু টেনশন ছিল। যাই হোক, তারপর হচ্ছে স্টার্ট হবে। বলা হয় যে আমাকে একটুখানি পিঠটা সাইড করে, আমাকে কিন্তু উঠিয়ে বসানো হয়নি, আমি শুয়েছিলাম, আমাকে পিঠটা সাইড করে আমাকে এখন দেওয়া হবে অ্যানাস্থেশিয়া। তো আমি দুটো জিনিস শুনেছিলাম, একটা হচ্ছে ওই অ্যালার্জির যে ইঞ্জেকশন, ওটাতে প্রচণ্ড লাগে, আর তার সাথে শুনেছিলাম যে এই অ্যানাস্থেশিয়ার ইঞ্জেকশনটাতে প্রচুর লাগে। চলো প্রথমে অ্যালার্জির ইঞ্জেকশনটা দেওয়া হয়ে গেছে, ডক্টর জিজ্ঞেস করছেন এর মধ্যে কোনো রকম জ্বালাপোড়া হচ্ছে কিনা। আমি বললাম না। তো আমার কোনো অ্যালার্জির যা প্রবলেম আছে কি নেই সেটা ডক্টর বুঝে গেছিলেন। তো এই ইঞ্জেকশনটা যেহেতু আমি বেডে নিয়েছিলাম আর এই ইঞ্জেকশনটা দেওয়া হয় সেটাও আমি জানতাম, কিন্তু সেরকম কিচ্ছু লাগেনি। হালকা একটা শিরশিরি ভাব তোমার মধ্যে যাবে, একটা ওষুধ যেরকম তোমার শরীরে যায় যেরকম, এমন কিছু নয়, পিঁমড়ে কামড়ানোর মতোই। তো যাই হোক, ওটাতে আমার কিচ্ছু হয়নি। এবার হচ্ছে অ্যানাস্থেশিয়া দেওয়া হবে। ফার্স্ট অ্যানাস্থেশিয়া শুনেছি যে প্রথমবারে না হলে দুবার তিনবার দেওয়া হয় আর ভীষণ লাগে। তো আমি তো একটুখানি ভয় আমার কাজ করছিল, তাও আর কি মনে সাহস ছিল যে না। এবার একটা কথা বলে রাখি, অ্যানাস্থেশিয়া কারো লাগে কারো লাগে না। দেখো, ডক্টরের হাত বলতে কিন্তু একটা কথা থাকে, নার্স দিদিরাই এটা দিয়ে থাকে, কোথাও ডক্টরও দিয়ে থাকেন, এক একজনের হাত এক এক রকম হয়। আমার যে ডক্টর আমাকে দিয়েছিলেন, আমি জাস্ট এরকমভাবে ঘুরলাম, আমাকে একটা ইঞ্জেকশন দেওয়া হলো, আমি কিচ্ছু বুঝতে পারিনি, কিচ্ছু না, বাস। তারপর আমাকে শোয়ানো হলো। আমি জাস্ট বলছি আমার এখনও অবশ হয়নি, আপনি কাটবেন না। ঠিক আছে মা, তোমার কাটবো না। জাস্ট এটা বলতে বলতে দেখছি একটা জলের ফরফর ফরফর মতো আওয়াজ হচ্ছে। আমি বুঝতে পারছি না ওই আওয়াজটা কী হচ্ছে।
তো আমি পরে যেটা জানলাম, ওটা ওয়াশ করা হয় ভিতরে, তো একটা জল দেওয়া হয়, সেটার একটা আওয়াজ হয়। আমি যেই বলছি আপনি কিন্তু কাটবেন না, ডক্টর বলছে না তোমার এখন কাটেনি, তোমাকে কাটলে অবশ্যই জানাবো, তোমার এখন অবশ হয়নি আমি জানি। কিন্তু যে আমি জানি না যে 2-3 সেকেন্ডের মধ্যে এরকমভাবে অবশ হয়ে যেতে পারে আর কিচ্ছু না বোঝা যেতে পারে। আর হ্যাঁ, আমাকে এই দিক থেকে একটা কাপড় দেওয়া থাকে এতটা অবধি, তার সাথে হচ্ছে আমার অক্সিজেন লেভেল চেক করা হয়। ডক্টর আমাকে এমার্জেন্সিতে অক্সিজেন দেওয়ার জন্য বলেন এবং সেটা আমাকে দেওয়া হয়। আর কিছু যা ওষুধপত্র, ইঞ্জেকশন এগুলো তো চলতে থাকে, একদম কন্টিনিউ চলছে, তো সেগুলো তো চলতে থাকেই। আর এদিকে একটা দিদি আর এইদিকে একটা দিদি আমার হাতটা এরকমভাবে শক্ত ধরেছিলেন, কারণ আমার না খুব কাঁপুনি হচ্ছিলো। কারণ বললামই তো ভিতরে একটা ভয়, তো একটা উত্তেজনা, ভয় সব মিলিয়ে কাঁপুনিটা হওয়াটা স্বাভাবিক, তো ওটা হচ্ছিলো, ওটাই আমার প্রবলেম ছিল। তো ব্যাস, তারপর হচ্ছে আমি যেই বললাম যে অবশ হয়নি, জাস্ট এক সেকেন্ডের মধ্যে একটা বিকট কান্নার আওয়াজ, চারিদিকটা আলো হয়ে গেল। আমার মেয়েটা তখন মানে বেরিয়ে পড়েছে, মানে ওর মুখটাও তখন জাস্ট বেরিয়েছে, ও আওয়াজ করে উঠেছে, ভীষণ কান্না করে উঠেছিল। তো আমিও এই কান্নার আওয়াজটা শুনে, বলে না প্রথম বাচ্চার কান্নার আওয়াজ শুনে মাও কিন্তু হাসে, তো আমিও কিন্তু একটা হেসেছিলাম। তো তারপর আমাকে একটা দিদি কানে কানে বলল তোমার মেয়ে হয়েছে, আমি মিষ্টি একটা হাসলাম। ব্যাস, তারপর কেমন একটা ঘোরের মধ্যে চলে গেছিলাম। তার আগে অবধি কথা বলছিলাম, বাবুর কান্না শুনলাম, তখন আর কথা বলার মতো একটা আওয়াজ ছিল না, তখন যেন একটা মানে সব কিছু বুঝতে পারছি কিন্তু একটা ঘোর কাজ করছে। পাশের রুমে বাবুকে সাথে সাথে নিয়ে যাওয়া হলো, ডক্টর ওখানে বসে থাকেন, সাথে সাথে ওকে চেক করা হচ্ছে কোনো রকম অসুবিধা আছে কি না। আমি ওটা শুনছি, আমি জিজ্ঞেস করতে পারছি না যে কোনো অসুবিধা আছে কি না। ডক্টরকেই বললেন কোনো অসুবিধা হয়নি, কত ওজন হয়েছে সেটা বলে দেওয়া হলো। আমি বলেছি আমার মেয়ের কত বার্থ ওয়েট হয়েছিল, তোমাদেরকে আগেও বলেছি। তো 3 কেজি 180 গ্রাম মতো আমার মেয়ের ওয়েট হয়েছিল, বার্থ ওয়েট। তো সেটা আমাকে বলা হয়, মানে শুনি আমি, তো আমার মনে হয় যে না ঠিকঠাকই আছে, মানে মনে মনে সেটা ভাবছি। ব্যাস, এই ছিল ওটি আমার কমপ্লিট। এবার হচ্ছে এরই মধ্যে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে আমার নাকি প্রচুর পরিমাণে ব্লিডিং হয়েছিল। তো মানে এটা আমি শুনেছি পরে যে আমার নাকি প্রচুর পরিমাণে ব্লিডিং হয়েছিল, মানে মাথা ঘুরে যাওয়ার মতো ব্যাপার এরকমই। তো ওটা এক একজনের থাকতেই পারে। আর আমার জল নিয়ে কোনো সমস্যাও ছিল না। তো তারপর হচ্ছে আমাকে, আমার পেস্টিং ছিল, পেস্টিং করা হয়, দেন হচ্ছে আমাকে বেডে দেওয়া হয়। বেডে দেওয়ার পর হচ্ছে আমাকে সারাদিন আমি ওখানে বেডে যাই, গিয়েই দেখি আমার বাবা মা আছে সবাই সামনে, আমাকে নিয়ে যাওয়া হচ্ছে আমার মা সামনে, আমার বর সামনে। তো আমি মাকে বলছি বাবুকে দেখেছো?
হ্যাঁ দেখেছি, তোর মতোই হয়েছে, পুরো সেম। তো বাবা দেখেছে, হ্যাঁ দেখেছে। তারপর তোমাদের দাদাভাই আসলো, জিজ্ঞেস করছে তুমি কেমন আছো। আমি তখনও একটু একটু কথা বলতে পারছি, কিন্তু আমার মা বলছে ও সিরিয়াস হয়ে যায়নি তো? ডক্টর বললেন না। তো তারপর হচ্ছে কিছুক্ষণের মধ্যে একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে আমি ভীষণ কাঁপুনি হয় আমার। তো কাঁপুনি হওয়ার কারণ আমি বলতে পারবো না, আর আমার এই পেটগুলো যেন জ্বালা করে ওঠে। তো আমার বাড়ির সবাই একটু ভয় পেয়ে গেছিলো। তারপর বলা হয় ওখানে যে ক্রিমটা লাগানো হয়েছিল সেটা আমার স্কিনে হয়তো শ্যুট করেনি বা কোনো ব্যাপার, বা সবার করে আমি জানি না, সবার যদি করে থাকে এটা জানাবে। আমার জ্বালা করেছিল, তারপর কিছুক্ষণের মধ্যে ঠিক হয়ে গেছিলো। আর খুব কাঁপুনি হচ্ছিলো, আমাকে ব্ল্যাঙ্কেট দিতে হয়েছিল এসি অফ করে। তারপর কিছুক্ষণের মধ্যে ঠিক হয়ে গেছিলো। তারপর হচ্ছে যখন সারাদিনটা ওরকমই কাটে, আমার বর সবসময় আমার পাশে ছিলেন। আমার মাকে বাড়ি আসতে হয়, কেন আসতে হয় তোমরা হয়তো অনেকেই জানো না বা জানো। আমার দিদির ঠিক 5 দিন আগে একটা বাচ্চা হয়েছে, ছোট্ট বাচ্চা, তার সাথে দিদির বড়, সেও 6 বছরের একটা বাচ্চা। আমার বোন বাড়িতে একা আছে, তো ওই সবটা তো সামলাতে পারবে না, এবার মাকে ফিরে আসতে হয়েছে। তো মাকে ফিরে আসতে হয়েছে, তো আমার মা তার জন্য আমার পাশে সারাক্ষণ থাকতে পারেননি। খুব যতটুকু সময় না দিলে হয় না ততটুকুই আমাকে দেওয়া হয়েছে, কারণ আমি নিজেই বলেছি, কারণ দেখো আমার পাশে আমার বর আছে, আমি ঘরের মধ্যে আছি, ডক্টরের আন্ডারে আছে, কিন্তু আমার দিদির 6 দিন আগে সিজার প্লাস লাইকেশন হয়েছে, সাথে একটা ছোট্ট বেবি, তো রান্নাবান্না করা সমস্তটা ব্যাপার থাকে। তো মা তারপর ফিরে আসে, মায়েরও মন অবশ্যই খারাপ ছিল, আমি যেহেতু তখন কাঁপছিলাম তার জন্য। তো তারপর হচ্ছে আমাকে সন্ধ্যের দিকে একটা ORS খাওয়ানো হয়, তো সেটা আমি খাই। তারপর হচ্ছে আমাকে ডক্টর বলেন তুমি যেটা মন সেটা খেতে পারো, তুমি কি খাবে? তো আমার হচ্ছে সেদিন কিছুই খেতে ইচ্ছে করছিল না। আমার মা আগে থেকে বাড়ি থেকে মুড়ি প্লাস চিনি মিক্স করে আমাকে পাঠিয়েছিল, তো আমার বর সেটাই আমাকে খাইয়ে দেয়। তারপর হচ্ছে বলে তুমি চা খাবে? আমি বলি চা খাওয়া যাবে? হ্যাঁ খাওয়া যাবে। তুমি স্যুপ খাবে? আমি বলি আজ ইচ্ছে করছে না। তো তারপর হচ্ছে ডক্টর আমাকে বলে কি চা খাবে, তুমি লাল চা দুধ চা দুই খেতে পারো, কোনো সমস্যা নেই। আমি বলি যে আজকে দুধ চা খেতে ইচ্ছে করছে না, একটু লাল চা খাবো। ডক্টর নিজের বাড়ি থেকে আমাকে হচ্ছে লাল চাটা দেন, লাল চার সাথে বিস্কিট, সেটা আমার বর আমাকে খাইয়ে দেন। তারপর আমি উঠে বসি, সেই দিনই আমি সন্ধেবেলা উঠে বসেছিলাম। তো উঠে বসি রাত্রের দিকে, এই 8টা সাড়ে 8টার দিকে, মানে আমার 7:30 নাগাদ OT কমপ্লিট। তারপর হচ্ছে আমি উঠে বসি 8টা সাড়ে 8টার মধ্যে।
তারপর পরের দিন আমার মাথায় ছিল হ্যাঁ হাঁটতে হবে, যত তাড়াতাড়ি হাঁটতে পারবে তত তাড়াতাড়ি সুস্থ হবে, হাঁটতে হবে, এটা মাথায় ছিল। এবং ডক্টর আমাকে পরের দিনই হাঁটাবেন। তো সকালবেলা উঠিয়ে বলে যে তোমাকে হাঁটতে হবে। তো দিদিরা নিয়ে যাওয়ার আগে আমি নিজে উঠে বাথরুম গিয়ে ফ্রেশ হয়ে ব্রাশ করি। দেন হচ্ছে দিদিরা বললো তুমি হেঁটেছো? আমি বললাম এইটুকুনি হেঁটেছি রুমের মধ্যে, বাইরে বারান্দা ছিল অতটুকুনি। তো তারপর আমাকে দিদিরা নিয়ে যাওয়া হয় এবং অনেকটা টাইম আমি হেঁটে আসি। তারপর এসে লুচি ঘুগনি মুড়ি খাই, দেন ফ্রেশ হয়ে রেডি হয় এবং নিজে রেডি রেডি হয়ে মেয়েকে দেখি অনেকবার। অবশ্য মেয়ে তো তার মধ্যে আছেই, সব কিছু জুড়েই মেয়ে আছে, আমি নিজেরটা বলছি। তো তারপর হচ্ছে বাড়ির সকলকে নিয়ে মেয়েকে নিয়ে বাড়ি চলে আসি। ভীষণ মানে মজার ব্যাপার, ওটি কিছু ভয় নেই এইটুকুনি। আমার ওটিটা খুবই আনন্দের হয়েছে, খুবই এনজয়ের হয়েছে। আমি ওটিতে কোনো রকম ভয় পাইনি, তোমরাও ভয় কিন্তু পাবে না। মাথায় যদি রাখো না আমি ভয় পাবো না, তো ভয় পাওয়া যাবে না। তো কেমন লাগলো আমার ওটি এক্সপিরিয়েন্সটা সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। দেখা হবে নিউ ভিডিওর সঙ্গে। তোমরা অনেক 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 ভালো থেকো। Bye bye.